আজকে আমরা ফরাজী আন্দোলন নিয়ে আলোচনা করব এবং এই ফরাজী আন্দোলন তোমরা একটু দেখে নাও এবং তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা এখানে গোটা টেনের সিলেবাসটা এখানে আলোচনা করে দেবো। এই ফরাজী আন্দোলন, এই ফরাজী শব্দটা কোন শব্দ থেকে এসেছে? ফরজ থেকে ফরাজী শব্দটা এসেছে, ফরজ থেকে ফরাজী। এবং এই ফরাজী আন্দোলন আঠেরোশো আঠেরো সালে বাংলাদেশের ফরিদপুরে শুরু হয় এবং আঠেরোশো আঠেরো থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত মূলত এই আন্দোলন হয়েছিল। এবং এই আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? এই আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ। এবং তার একটু <clears throat> বায়োডাটাটা আমরা একটু দেখে নিই। তিনি বারো বছর বয়সে মৌলানা বাসরাত আলীর মক্তবে ভর্তি হয়েছিলেন এবং পরবর্তীতে হুগলির ফুরফুরাতে আরবি ও ফার্সি ভাষা শিক্ষা নেন এবং সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি মক্কায় গিয়েছিলেন এবং কায়রোর আল আজাহার বিশ্ববিদ্যালয়ে সেখানে তিনি ভর্তি হন এবং আঠেরোশো আঠেরো সালে তিনি দেশে বা ফরিদপুরে ফিরে আসেন। এবং তার যে প্রবর্তিত যে ধর্মীয় সম্প্রদায়, হাজী শরীয়তুল্লাহর প্রবর্তিত ধর্মীয় সম্প্রদায় হলো ফরাজি নামে পরিচিত। এবং এই বিভিন্ন পরীক্ষা এবং মাধ্যমিকে এবং এই ফরাজি শব্দের অর্থ তোমাদের পরীক্ষায় এসে থাকে এবং সেগুলো তোমরা একটু দেখে নাও। এখানে দেখো ফরাজি শব্দটা, ফরাজি শব্দের অর্থ কী এবং এটা আরবি ভাষায় ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ফরাজি শব্দের অর্থ আরবি ভাষায় ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। দারুল হার্ব কথার অর্থ কী? এটা অর্থ হলো শত্রুর দেশ। দারুল ইসলাম কথার অর্থ কী? পবিত্র দেশ। এবং এর পরবর্তীতে আঠেরোশো সাঁইত্রিশ সালে হাজী শরীয়তুল্লাহর মৃত্যু হয়েছিল এবং তার মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ মহসিন মহসিন বা দুদু মিয়া তিনি নেতৃত্বভার গ্রহণ করেছিলেন এবং তার প্রধান কার্যালয় ছিল যে দুদু মিয়ার প্রধান কার্যালয় ছিল Bahadurpur. Dudu Mia very very important, এটা তোমার বিভিন্ন পরীক্ষাতেও এসে থাকে যে পঞ্চায়েত শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন দুদু মিয়া, মানে তার পঞ্চায়েতি শাসন ব্যবস্থা, পঞ্চায়েতি ব্যবস্থাটা প্রবর্তন করেছিলেন। এবং তার সময় আন্দোলন কোথায় কোথায় বিস্তার লাভ করে বা ফরাজী আন্দোলন মূলত ফরিদপুর, ঢাকা, বাখরগঞ্জ, কুমিল্লা, খুলনা, ময়মনসিংহ, যশোর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গায় ফরাজী আন্দোলন একটা ব্যাপক আকার ধারণ করেছিল। তোমরা এইটা ডিটেলসটা দেখে নাও, এটা এমসিকিউ কোশ্চেন বা এসিকিউ কোশ্চেন তোমাদের টোটালটাই হয়ে যাবে। এবং এটা দেখে নেওয়ার পর বইটা দু একবার রিডিং দেবে, দেখবে তোমাদের খুব সহজেই নোটটা তৈরি হয়ে যাবে। এবং এর পরবর্তীতে দেখো যে আঠেরোশো ষাট সালে বাহাদুরপুরে দুদু মিয়ার মৃত্যু হয়েছিল এবং এরপরের দায়িত্ব নেন তারই মানে নোয়া মিয়া, এর আব্দুল গফুর ওরফে নোয়া মিয়া। তাহলে ফরাজী আন্দোলনের বৈশিষ্ট্যটা কি? ফরাজী আন্দোলনের বৈশিষ্ট্যটা একটু আমরা দেখে নিই। এই আন্দোলন একটি ছিল কৃষক আন্দোলন এবং এই কৃষক আন্দোলন এক নম্বর। দু নম্বর ছিল এই আন্দোলন বাংলার মধ্যেই সীমাবদ্ধ ছিল, সমগ্র ভারতবর্ষে বা ভারতের বাইরে বা এটি মানে ছড়িয়ে যায়নি, এটা বাংলার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তিন নম্বর, আন্দোলনকারীরা জমিদারদের উচ্ছেদ উচ্ছেদ চায়নি, আন্দোলনকারীরা জমিদারদের উচ্ছেদ চায়নি। এবং চার নম্বর, পঞ্চায়েতি ব্যবস্থার প্রবর্তন হয়েছিল। এবং পাঁচ নম্বর, নীল চাষ বিলোপ না চাওয়া, নীল চাষ বিলোপ না চাওয়া। এবং এই আন্দোলনের গুরুত্ব কী? গুরুত্ব এক নম্বর, কৃষক সম্প্রদায়কে এই আন্দোলন একত্রিত করেছিল, কৃষক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করেছিল। দুই নম্বর, দুদু মিয়া কৃষকদের নতুন চেতনায় উদ্বুদ্ধ করেন। ফরাজী আন্দোলনের কৃষক আন্দোলনের মাধ্যমে দুদু মিয়া কৃষকদের নতুন চেতনায় উদ্বুদ্ধ করেছিলেন। এবং তিন নম্বর গুরুত্ব যেটা, ব্রিটিশ শাসনের উচ্ছেদ চেয়েছিল, পরে এটা পাবনা কৃষক আন্দোলনের প্রতিফলন ঘটে। এটি একটা কৃষক আন্দোলনের উচ্ছেদ বা সরি ব্রিটিশ শাসনের উচ্ছেদ চেয়েছিল, পরে এটি পাবনায় কৃষক আন্দোলনের প্রতিফলন ঘটে। ঠিক আছে, আমার এই চ্যানেলটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।